এক বর্গাদারের বর্গা জমি জোর করে দখলের অভিযোগ উঠল তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। হতদরিদ্র ওই বর্গাদার জমি ফেরতের আশায় এখন প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন। আবার সেই জমি ফেরত পেতে বর্তমান পঞ্চায়েত সদস্য কাটমানি দাবি করেছেন বলে অভিযোগ। ঘটনাটি আরামবাগের আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতমাসা এলাকার। জানা গেছে, ওই বর্গাদার চাষির নাম হারু মালিক। তার বাবা বর্গাদার হিসাবে প্রায় আড়াই বিঘা জমি এলাকার চাষি মানিক মুখার্জির কাছ থেকে পেয়েছিলেন। উত্তরাধিকার সূত্রে সেই জমি চাষ করতেন হারু মালিক। তার অভিযোগ, পঞ্চায়েতের প্রধান থাকাকালীন তৃণমূল নেতা সোহারাব হোসেন জোর করে তার জমি সেই দখল করে নেয়। যদিও প্রাক্তন ওই পঞ্চায়েত প্রধানের দাবি, তিনি জমির আসল মালিকের কাছ থেকে পুরো জমিটাই কিনেছেন। তবে সেই অভিযোগ অস্বীকার করেছেন আসল জমি মালিক। এতদিন প্রভাব খাটিয়ে ভয় দেখিয়ে ওই বর্গাদারকে মুখ বন্ধ রাখতে বাধ্য করা হয়েছিল বলে অভিযোগ। এখন প্রধানের পদ চলে যেতেই ওই বর্গাদার তার বর্গা জমি ফেরত পাওয়ার জন্য প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন। এমনকি আরামবাগ থানাকেও বিষয়টি জানিয়েছেন। বর্তমান পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে থানাও ওই বর্গাদারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তবে অভিযুক্ত প্রাক্তন পঞ্চায়েত প্রধান ও বর্তমান পঞ্চায়েত সদস্য তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। প্রাক্তন প্রধান জানিয়েছেন, তিনি জমির মালিকের কাছ থেকে জমি কিনেছেন, বর্গাদারকে তিনি চেনেন না। এদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। এখন দেখার হতদরিদ্র ওই বর্গাদার শেষ পর্যন্ত কতদিনে তার ওই বর্গা জমি ফেরত পান।
সোহরাব হোসেন দখল করেছে, আমার বর্গা রেকর্ড করা ছিল, হ্যাঁ, জোর করে দখল করে নিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি এরকম ভয়ে পড়ে এত বছর করিনি, এখন নতুন প্রধান এসেছে বলে আমি সেইভাবে যে এখন কাজকর্ম খুব ভালো করছে, যার জন্য আমি পঞ্চায়েতে যেয়ে হ্যাঁ প্রধানের সঙ্গে যোগাযোগ করেছিলাম। করার পরে প্রধান বললে এরকম তুমি আরামবাগ যেয়ে বড়োবাবুর সঙ্গে দেখা সাক্ষাৎ করে, হ্যাঁ, সে যাই হোক একটা দরখাস্ত আরে দিয়ে তো যাতে জমিটা ফিরে পাও, গরিব মানুষ, হ্যাঁ, যাতে ফিরে ফিরিয়ে দেয় সেই চেষ্টা করছি।
কে?
ভয় বলতে মারবে ধরবে ধমকানি দিয়েছে আর কি, হ্যাঁ, ওই ভয়ে পড়ে আমি এত বছর করিনি আর কি। এখন নতুন প্রধান এসে কাজ ভালো করছে, হ্যাঁ, করার জন্য আমি এই সব লোক দিয়ে মানে এই সব জিনিস করে যে ভালো ভালো লোক ধরে করাচ্ছি। উনি প্রধান প্রধান অবস্থায় ছিল বলে জোর করে প্রধান ছিল, জোর করে এরকম করেছে, করে আমাকে জমি থেকে হ্যাঁ বঞ্চিত করে দিয়েছে।
এখন আর কোনো ভয় আছে নাকি?
না, এখন আর ভয় নেই। এখন জেনে আছে প্রধান আছে, প্রধানও ভালো, মেম্বারও ভালো, হ্যাঁ, যাতে করে সব আমি ফিরে পাই সেই চেষ্টা করছে উনিরা।
করে গেছে।
হ্যাঁ, অষ্টআশি শতক জমি।
কতদিন ধরে বঞ্চিত আছেন?
হ্যাঁ, আট দশ মা আট দশ বছর হয়ে গেল বঞ্চিত।
বলেননি?
হ্যাঁ, আমি ভয়ে মানে ভয়ে এত মানে আকাঙ্ক্ষা হয়েছে নি, তারপরে জোর করে জমি নিয়ে নিলে। হ্যাঁ, আমি আর বলেও নি ভয়ে কাকেও কিছু।
বাড়ি।
আমার হারু মালিক, সাত মাসের বাড়ি। আব্বাস চেয়েছিল, বলেছিল পনেরো কুড়ি হাজার টাকা দাও, আমি পাইয়ে দেবো জমি তোমাকে।
কত টাকা চেয়েছিল? কে আব্বাসটা কে?
আব্বাসটা ওইখানে মেম্বার নাকি নির্দলের ইয়ে,
নির্দলের স্বামী ছিল, এখন বর্তমানে তৃণমূল করে।
হ্যাঁ তৃণমূল করে। হ্যাঁ,
কত টাকা চেয়েছিল আপনার কাছ থেকে?
পনেরো কুড়ি হাজার টাকা চেয়েছিল, বললে দাও পাইয়ে দিলে আমি তোমাকে জমি ফেরত করিয়ে দেবো।
কবে চেয়েছিল টাকাটা?
হ্যাঁ, মাস তিন চার আগে।
কথা বলছি বলতে দেখুন, আমার দাদু যে জমিটা চাষ করতো, সুরভবাবু ক্ষমতায় থাকাকালীন জমিটা আমার দাদুর সঙ্গে কেড়ে নেয়। আব্বাস যে এখন হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়েছে, উনি হচ্ছে কুড়ি হাজার টাকা কাটমানি চেয়েছে আমার দাদুর সঙ্গে জমিটা দেওয়ার জন্য। আমি কেন কুড়ি হাজার টাকা দেবো? সরকার আছে, আইন আছে, কানুন আছে। আমি তাদের কাছে আজ পঞ্চায়েতে এসেছি, ম্যামের কাছে এসেছি। না যদি হয় আমি থানায় যাব, রিপোর্ট করব। জমিটা আমি ফেরত চাই।
জমিটা কে কেড়ে নিয়েছে?
জমিটা কেড়ে নিয়েছে যখন সুরভবাবু ক্ষমতায় ছিলেন তখন সুরভবাবু কেড়েছিলেন। আজ আব্বাস কুড়ি হাজার টাকা কাটমানি চেয়েছে। আমি জমিটা চাষ করছে বলতে আমার দাদুর হচ্ছে ভাইপোকে জমিটা আমার দাদুর কাছ থেকে নিয়ে ওনার ভাইপোকেই দেওয়া হয়েছে জমিটা, যে টাকা দিয়েছে।
জমিটা এখন বর্তমান চাষ করছে কে? এখন কি চাইছেন?
আমি চাই আমার দাদু জমিটা ফেরত পাক। গরিব মানুষ চাষ করে খাচ্ছে। আমি চাই আমার দাদুকে জমিটা ফেরত দিক।
তোমার নাম?
রাজু মালিক,
কোথায় বাড়ি?
খানাকুল, আমার বাড়ি খানাকুল, আমার দাদুর বাড়ি সাতমাশা।
এটা তোমার দাদু হয়?
হ্যাঁ, আমার দাদু, আমি ওনার মেয়ের ছেলে।
না না, আমার উচ্ছেদের কোনো ব্যাপার নয়, ওরা অ্যাবসলিউট বর্গাদার। এবং ওরা যখন জমি কেনে তখন বলেছিল যে বর্গাদারের সঙ্গে আমি বুঝে নেবো, তাদেরকে টাকা দিতে হবে কি জমি দিতে হবে আমি দিয়ে দেবো। আমার সঙ্গে বর্গাদারের কোনো সম্পর্ক নেই। আর আমাকে জলের দামে প্রেশার দিয়ে জমিগুলো কিনেছে
কে কিনেছিল ওটা?
সোহরাব হোসেন। আমার ঠিক মনে নেই ও স্ত্রীর নামে কিনেছে না ও নিজের নামে কিনেছে, আমার ঠিক মনে নেই। নয় ও তৃতীয় স্ত্রীর নামে কিনেছে কিংবা ও নিজের নামে কিনেছে।
এখন এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, পুরো দায়টা আপনার উপর চাপাতে চাইছেন, কি বলবেন?
না, আমার কোনো দায় নেই। যখন আমি জমি বেচেছি তখনই বলেছি, তখনই হারু মালিককেও ডেকে বলে দিয়েছি যে তোমার জমি তুমি বুঝে নাও। তখন বলে তখন ও বুঝতে গেছিলো, কিন্তু সোহরাব হোসেন তাকে তাড়িয়ে দিয়েছে, জোর করে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে।
এর আগেও আপনার সঙ্গে একটা সৌরভের ঝামেলা হয়েছে।
আমার সৌরভের সঙ্গে আমার তেরো বিঘে জমি সৌরভ তেরো বছর ধরে জোর করে চাষ করছে, এবং রোজই বলে ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো, কিন্তু আজ পর্যন্ত ছাড়েনি। কিন্তু আমি থানা, এসপি তাদের শরণাপন্ন হই, S D S D O, S D P O, I C Rakesh Singh, ওনার তত্ত্বাবধানে ওকে ডেকে ও বলে আমি জমি ছেড়ে দিলাম। কিন্তু রাকেশ সিং স্যার যখন আমাকে বললেন যে আপনি এবার চাষ করতে যান, যখন চাষ করতে গেলাম ও তখন লোকজন নিয়ে মম বারুদ নিয়ে আমাকে চলে এলো আমার কাছে, এসে অকথ্য অপমান। আমি ওখান থেকে চলে আসি, এসে
তাহলে এখনো আপনি জমির দখল পাননি?
দল পেয়েছিলাম, কিন্তু আবার ও আমাকে সেই জমিতে নামতে দেয়নি। আমার প্রায় দু লক্ষ টাকা খরচ হয়ে গেছে ট্রাক্টর দিতে, জমি সার কিনতে, ওষুধ কিনতে। আমাকে এইভাবে হেনস্থা করছে ওটা সৌরভ এবং এই সুরাব এবং তার গুন্ডা বাহিনী।
কে করছে ওটা? আপনি কি আবার উম, প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, আমি মুখ্যমন্ত্রীকে বলো টেলিফোনে আমি টেলিফোন করেছি এবং আমি এসডিও ম্যাডামের কাছে গেছি, আমি সর্বত্র গেছি। আইসি সাহেব বলেছেন একটু ওয়েট করুন, আমি ব্যবস্থা করছি। উনি আমার ধারণা যে উনি এর কিছু ব্যবস্থা নেবেন।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম মানিক মুখার্জি। আমার বাবা হচ্ছে ঈশ্বর রমাপতি মুখার্জি, উনি আরামবাগ কোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট ছিলেন। আমার ভাইয়েরা সব বিদেশে থাকে। আমার এক ভাই আরামবাগ কোর্টের চল্লিশ বছর প্র্যাকটিস করছে, আমার ভাই দীপক মুখার্জি। আমরা তিন ভাই এখানে থাকি, দু ভাই কলকাতায় থাকে, আমার ভাইপোরা সব বিদেশে থাকে, অক্সফোর্ডে পড়ায়। এরম পরিস্থিতিতে আমরা আছি এবং আমি গ্রামে যেতে পারি না অসম্মানের ভয়ে। ওই গ্রামেই আমার বাড়ি, হিয়াতপুরে আমার বাড়ি।
দেখুন, আগে কি হয়েছে আমি তো ঠিক জানি না, কি করেছেন ওনারা আমি জানি না ঠিক। তবে এখন নতুন করে যিনি অভিযোগ করছেন সুরাববাবুর নামে, উনি এসছেন, উনি এখানে উপস্থিতও আছেন এবং হারু মালিক ওনার নাম। এই যে তার বর্গাদার প্রমাণপত্র সহ উনি এনেছেন, আপনারা দেখতে পারেন। এবং যেহেতু উনি অভিযোগ করছেন, তো আমরা অবশ্যই সেটা তদন্ত করে দেখব কি হয়েছে, এবং আমরা সেটা নির্দিষ্ট একটা সময় ওনাদেরকে দিচ্ছি, আমরা সেটা তদন্ত করে ওনাদেরকে জানাবো।
উনি কি জমিটা ফিরে পাবেন বলে আশা করছেন?
আমরা তো আশাবাদী, আমরা চেষ্টা করব ফিরিয়ে দেওয়ার। উনি দীর্ঘদিন চাষ করেছেন, পনেরো বছর উনি চাষ করছেন এবং ওনার সঙ্গে নিয়ে ওনারই ভাইপোকে দেয়া হয়েছে। এটা কেন হয়েছে সেটা আমরা তদন্ত করব।
ওই এলাকার মেম্বারই আবার জমি ফিরিয়ে দেওয়ার নাম করে কুড়ি হাজার টাকা কাটমানি পর্যন্ত চেয়েছে।
দেখুন, সেটা তো আমি জানি না মেম্বার কী করছে, তার বুথে কে কী করছে না করছে সেটা তো আর আমার জানা সম্ভব নয়। সেটা যদি হয়ে থাকে অন্যায় কাজ, কিন্তু সেটাকে আমরা সমর্থন করি না। তো আমি ওনাকে আশ্বাস দিলাম যে আপনাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করব, আপনি যাতে চাষটা করতে পারেন সেই ব্যবস্থা আমরা করব।
কে হারু মালিক তাই তো জানি না।
চাষি কে কী কথা বলেছে আমি তাও জানিনি। আমাকে জমিদার জমি বিক্রি করেছে, জমির দখল উনি নিজে দিয়ে গেছেন দাঁড়িয়ে থেকে। আমি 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 দখল করছি।
বলছেন আপনি ক্ষমতায় থাকা অবস্থায় কেড়ে নিয়েছেন।
আজকে কত দশ বছর হলো জমিগুলো আমি কিনেছি, তাতে একদিনও কথা কথা বলতেন, আজকে কেন কথা কোনো বলছি?
আপনি চেনেন না বলছেন হারু মালিককে,
আচ্ছা আচ্ছা, আমি চিনিনি, আমি কী করে চিনবো? আমাকে জমিদার বললো আমার জমি আছে, তুমি কিনবে, আমি এই দামে দেবো, আমার সঙ্গে আমি জমি নিয়েছি। হ্যাঁ, ঝুটমুট বর্গা ফলস বর্গা করে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, জমিদারকে জিজ্ঞেস করুক এই জমি আমাকে বিক্রি করেছে কি না। হ্যাঁ, সে তাহলে আমাকে যখন বিক্রি করলো সে নিজে কিনে নিল নি, ওখানে তো অনেকে কিনে নিয়েছে।
মানে আপনি বলছেন মিথ্যা অভিযোগ করছে আপনার নামে।
অবশ্যই লুটপাট করে খাবে বলে সব খেয়েছে তো, খাচ্ছে তো লুটপাট করে, এরকম চলে নাকি? জমিদাররা কেউ তারা খেতে পায়নি, তারা বিক্রি করে দিয়েছে, তারা আমার অনেককেই দিয়েছে, তার মধ্যে আমি একজন।
ধন্যবাদ চাচা, আপনার পরিচয়?
আমার নাম সোহরাব হোসেন, প্রাক্তন প্রধান।
ধন্যবাদ।
আমি দীর্ঘদিন তৃণমূল দলটাই করে আসছি, আগামী ষোলো বছর তৃণমূল দলটাই করে আসছি। হ্যাঁ, তারপরে লাস্টে একটা কিছু ক্ষোভের মধ্যে আমি বহুদিনের রাজনীতি করার পরে আমাকে দল টিকিট দেয়নি বলে আমি একটা ক্ষোভে নির্দলে দাঁড়িয়েছিলাম, ব্যক্তি ক্ষোভে। তারপরে আমি দলে জয়েন হয়ে গেছি, ঠিক আছে। দলে জয়েন হওয়ার পরে কিছু মানুষ ওই যে হারু মালিক করে নাম বলছেন, ওই হারু মালিক মানুষটাকে আমি চিনিই নি। আমার গ্রামে মাস করে, আমি তাকে চিনি না কোনোদিন। হ্যাঁ, মিথ্যা অভিযোগটা আমার নামে দিচ্ছে। তাতে পঞ্চায়েতের একাংশ লোক যারা দুর্নীতিবাদ লোক, দুর্নীতি করে গ্রস্ত করেছে, হ্যাঁ, আমাকে কোনোভাবে দমাতে চাইছে যে এই ছেলেটাকে নামিয়ে দেওয়া।
যারা যারা মিথ্যা অভিযোগটা করছে আপনার নামে, তারা কি তৃণমূল করে?
তারা তৃণমূল করে, কখনো বিজেপি করে, কখনো তৃণমূল করে, তাদের কোনো মানে দলের কোনো এ নাই,
এটা কি আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এটা হচ্ছে?
গোষ্ঠীদ্বন্দ্বের কারণে কিছু লবি আছে, মানে ধান্দাবাজি লবি, তাদের জন্য এই জিনিসটা হচ্ছে। আমি
আপনাদের পঞ্চায়েতের মধ্যেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলছেন।
অবশ্যই পঞ্চায়েতের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, যেটা আমাদের পঞ্চায়েতের মধ্যে যে কোনো দুর্নীতি হচ্ছে, আগামী দিন মুখোশ খুলে যাবে দুর্নীতির, সেই জন্য আমি তৈরি আছি বলেই আমাকে দমাবার জন্য অনেক চেষ্টা করছে, অনেক মিথ্যে অপরাধ দিচ্ছে। হ্যাঁ, আমি কোনো কাটমানি চাইনি এবং ওই লোকটাকে আমি চোখে দেখিনি, কে লোক আমি চিনি না, মিথ্যা মিথ্যা অভিযোগ।
আপনি কোনো কাটমানি চাননি? ধন্যবাদ। আপনার পরিচয় দাদা?
আমি জাহানারার স্বামী, নির্দল থেকে দাঁড়িয়ে জিতেছিলাম, জিতে আমি তৃণমূলে জয়েন হয়েছি, ঠিক মেম্বারের স্বামী, জাহানারার স্বামী।
মেম্বারের স্বামী। আপনার নাম দাদা?
আমার নাম শেখ আব্বাস উদ্দিন।
ধন্যবাদ।
দেখুন, হারু মালিক পঞ্চায়েতে একটা এরকম অভিযোগ করেছে, প্রধান ম্যাডামের মুখে শুনলাম যে এরকম সে বর্গাদার অষ্টআশি শতক প্রায় তিন চার বছর চাষের অধিকার থেকে সে বঞ্চিত আছে। এই ঘটনাগুলো ঘটেছে এই বোর্ডে নয়, এর আগে তিন চার বছর মানে হচ্ছে আগের বোর্ডে। তো আর একটা কথা আপনি যেটা বলছেন যে কাটমানির ব্যাপার আছে, আপনার মুখে শুনলাম, আমি তো জানি না, আমাকে ব্যাপারটা জানতে হবে, খতিয়ে দেখতে হবে। দল নিশ্চিতভাবে যদি কোনো অপরাধ কেউ করে থাকে তার ব্যবস্থা নেবে।
আহ, করছে।
দেখুন, যে দলে ভোটের পনেরো দিন আগে নির্দল থেকে দলে এসেছে, সে যদি গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলে অত্যন্ত হাস্যকর। তবে হ্যাঁ, চিরকালই এক শ্রেণীর লোক আছে যারা জল মাপা জল মাপে এবং প্রাচীরের উপরে ওঠা লোকও এক শ্রেণীর মানুষ আছে।
চুরাশি দিনে আটশো উনষাট টাকা।
সেই সমস্ত যারা গদ্দার আছে তাদেরকে চিহ্নিত করার জন্য দল চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করবে এবং দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
বলবেন।
আপনি যেসব অভিযোগ চাষি, বর্গাদার, মানিকবাবু, সোহরাব হোসেন যেসব নামগুলো বলছেন, এইসব ঘটনাগুলো কি আগে এই বোর্ডে ঘটেছে আপনারা বলতে পারবেন?
তুমি যা মুখে বলে দিচ্ছ, আমি যে তুলেছি সেটা দেখছো? পয়সা যাবে তোমার, আমি পয়সা ক্যাশ করবো। হ্যাঁ গো হ্যাঁ গো বললে হবে না।
এ তো আগের বোর্ডে। তাহলে তাদের কৃতকর্মের ফল আজকে আমাদেরকে ভুগতে হচ্ছে। এই বোর্ডে যদি কোনো দুর্নীতি থাকে আপনারা বলুন, নিশ্চিতভাবে আমরা দলীয়ভাবে ব্যবস্থা নেব। যে ঘটনাগুলো ঘটেছে আগের বোর্ডে, তার দায়িত্ব, রেসপন্সিবিলিটি তাদের, এই বোর্ডের নয়। তাদের ভুল করাগুলো তাদের খেসারত আমাদেরকে দিচ্ছে, দিতে হচ্ছে। আমরা দুর্নীতির সঙ্গে আপোষ করতে রাজি নয়। দিদি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছে, আমরা বিত্তবান চাই না, বিবেক বিবেকবান কর্মী চাই।
চিন্তা না, তুমি আমাকে পয়সা দিয়ে দেবে, আমার পুরো এক মিনিট লাগে
আমরা তার নির্দেশকে ফলো করছি, আগামীতেও করব।
না। তাতে তুমি আছে পয়সা ক্যাশ ক্যাশ
বিষয়।
না, মারলো তুমি না মারলে মারবো।
আমি মুন্সি ইকবাল, সভাপতি, আরান্ডিয়াক অঞ্চল তৃণমূল কংগ্রেস।
এরকম সোহরাব হোসেন অনেক আছে পশ্চিমবঙ্গ জুড়ে, সোহরাব হোসেন একটা নয়। এখন সোহরাব হোসেন এত মানুষের টাকা পয়সা চুরি করেছে, এখন আর বাড়ি থেকে বেরোচ্ছে না। কিন্তু যাদের সঙ্গে চিটিং করেছে, দুর্নীতি করেছে, তারা যে দপ্তরে দপ্তরে ঘুরছে, কোন দপ্তরে যাবে? সব তো চোর। সেখানে তো তৃণমূলে একটা করে চোর বসানো আছে। এর বিরুদ্ধে প্রতিবাদ বিজেপি করবে,
পঞ্চায়েত প্রধান বলেছে, আশ্বাস দিয়েছে যে এটা খতিয়ে দেখা হবে।
কিচ্ছু করবে না। পঞ্চায়েত প্রধানকে কিছু টাকা দিয়ে দিলে চুপ হয়ে যাবে। তৃণমূলে তৃণমূল মানুষের জন্য কোনোদিনও ভাবেনি, কিছু করবো না। যেখানে যেখানে দুর্নীতি করার দরকার আছে, সরকারি ওদের আধিকারিকদের একাংশকে ব্যবহার করে তাদের সঙ্গে কিছু ডিলিংস করে পুরো কাজগুলো করে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।